ফাইনালি আমরা দেখতে যাচ্ছি শোকেস, দেখতে পাচ্ছি এদিকে রং টং করা হচ্ছে। চলো দাদা আর আমার এখন খুব চয়েস চলছে, এখন মাকে এদিকে কল করেছে, মাকে শুধাচ্ছে কোনটা নেবে। দেখতে পেয়েছ? হে গাইস, শুভ সকাল। কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা যাচ্ছি শোকেস দেখতে। হ্যাঁ, তোমরা একদম ঠিক শুনেছো, দাদা আর আমি যাচ্ছি। তো চলো তাহলে এবার ফাইনালি যাওয়া যাক। তো চলো ঘরের দরজাটা লাগিয়ে দিই। তো চলো তাহলে ফাইনালি এবার যাচ্ছি আমরা। তো চলো গাড়িতে চেপে পড়ি। বেশ, টাটা। তো চলো ফাইনালি চলে যাচ্ছি আবার। তো চলো তাহলে যাওয়া যাক এখন। তো চলো ফাইনালি আমরা শোকেসের দোকান চলে এসেছি। তোমরা রাস্তা তো কিছু সিনেমাটিক সব দেখে নিয়েছো। তো চলো তাহলে সামনে কিন্তু দোকানটা আছে, তো চলো তাহলে দেখে নিই শোকেসগুলো। তো চলো একটু গিয়ে কিন্তু দোকানটা। তো চলো তাহলে ফাইনালি যাওয়া যাক। দেখতে পাচ্ছ এখানে কী সব রং টং করছে। তো চলো গিয়ে চয়েস টয়েস করতে হবে ভাই, ফুল এক্সাইটেড। তো আমার তো খুব মজা লাগছে। তো চলো দেখে নিই শোকেসটাকে। তো চলো এবার কিন্তু ফাইনালি আমরা দেখতে যাচ্ছি শোকেস। দেখতে পাচ্ছ এদিকে রং টং করা হচ্ছে। দেখ এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো চলো এবার আমরা দেখে নেব। দেখতে পাচ্ছি এই একটা শোকেস দাদা চয়েস করছে, দেখছে। তো চলো এছাড়াও ঘরে আরও আছে। দেখো এই শোকেসটা বেশ কন্ডিশনটা বেশ ভালোই আছে। তো চলো ভেতরে দেখা যাক।
এটা পট পট করছে, মানে এটা খুব একটা ভালো নয়, দেখতে পাচ্ছ, মানে এটা ফট ফুটে, মানে মালটা সলিড নয়, দেখবে এই দেখো, দেখো পট পট করছে, মানে চাদরটা ভালো নয়।
সব মালই থাকবে, আমার সব মালই থাকবে।
এছাড়া অন্য নয় কাকা,
হ্যাঁ আছে, চলো আমার গোডাউনে চলো।
কোথায় আছে? তো চলো এখন কাকার গোডাউনে যাওয়া যাক। এখানে মোটামুটি সেরকম চয়েস হলো না, মানে এগুলো তোমার কি বলো তো পট পট করছে দেখো। তো চলো দেখতে পেলে এখানে ঘরে কিছু শোকেস ছিল, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার আমরা কিন্তু কাকার গোডাউনে যাবো, সেখানে কিছু দেখে নেবো। তো চলো তাহলে ফাইনালি যাওয়া যাক। এগুলো দেখতে পাচ্ছ আলনা, তো আর এখানে দেখতে পাচ্ছ আলমারি, আর এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা শোকেস। মানে এখানকার মালগুলো তোমরা দেখতে পাচ্ছ মানে পটপট করছে। চলো এবার আমরা যাচ্ছি কাকার গোডাউনে। তো চলো তাহলে ফাইনালি যাওয়া যাক। তো একটু গিয়ে কাকার গোডাউনটা, তো চলো দেখে আসি। বাই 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 বাই, ধাক্কা মেরেছে। তো কাকার দোকানটা দেখো প্রায় ওই ওখানে, আর কাকার গোডাউনটা কোথায় আছে দেখো ভাই রে ভাই, ওই সামনে যে দোতলা বাড়িটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু মানে সব কিছু ওখানে মালটা রাখা হয়, দিয়ে তারপর দোকানে কিছু কিছু নিয়ে আসে। তো চলো তাহলে আমরা কিন্তু কাকার গোডাউনে যাচ্ছি। দেখো এদিকে লোকেশনটা পুরো সেরা আছে, দেখো চারি সাইডটা ভিউটা পুরো সেই লাগছে কিন্তু। আর এদিকে সামনে দেখতে পাচ্ছ একটা মুড়ির মিল আছে। তো চলো তাহলে দেখা যাক। দেখো এখান থেকে অনেক অনেক মানুষরা মুড়ি নিয়ে যায়, দেখতে পাচ্ছ অনেক মানুষ মুড়ি নিয়ে যাচ্ছে। তো চলো তাহলে এখন কিন্তু আমি যাচ্ছি। তো আজকে আমরা দেখতে এসেছি, ভালো যদি লাগে তারপরের দিন আমরা নিয়ে যাব, তোমরা দেখতে পাবে। তো চলো তাহলে দেখে চয়েস করবো, যেটা ভালো লাগবে সেটা নেবো। তো চলো দেখে আসি। ভাই কতটা যে হাঁটতে হলো দেখো, সে কোথা থেকে এলাম, ফাইনালি চলে এলাম গোডাউনে। ৮,০০০ টাকা, ৮,৬০০ টাকা দাম এটা, এই শোকেসটা।
৮,৬০০। আর এটা হচ্ছে সারা,
তো এটা বেশ মোটামুটি ভালো, দেখো কত টাক আছে,
এটা মডেল করা যায়, এমনি মডেলিং করা যায়
১ ২ ৩ ৪ ৫ ৬টা তাক আছে, ৬টা তাক আছে।
না আমাদের এইসব ফুলের ডিজাইন আমাদের কোম্পানি মাল,
এগুলোর দাম হচ্ছে ৮,৬০০ টাকা করে। দেখো এইটা একটু দাম কম নাকি,
আমাদের শুধু ওটা সারা
পটপট একটু।
মাল তুমি এ ফাঁকা নয়, এই ছেলে এই যে আলমারিটা এত মোটা, আওয়াজ এ তো মোটা মাল, এ তো ফাঁকা নয়, মালটা ভর্তি নয়, ফাঁকা তো।
তো চলো দাদা আর আমার এখন খুব চয়েস চলছে, এখন মাকে এদিকে কল করেছে, মাকে শোধাচ্ছে কোনটা নেবে। তো চলো দেখা যাক, এখন মাকে কল করেছে দাদা, তো চলো দেখি জিনিসটা কেমন।
ধরনা করবি আমাদের কাছে।
মালটা অরিজিনাল মাল। চাদর
দেখতে পেয়েছ
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি। আলমারির মতো।
কেমন?
পাল্লাটা লাগাও।
হ্যাঁ
টং টং করছে নাকি?
মানে বাইরের দিকে ভালো।
চাদর তো রং করবি, চাদরে তো মাল করবি, যত মাল মোটাই দিই।
শোকেস দেখা ফাইনাল আমাদের হয়ে গেল, আবার চলে যাচ্ছি বাড়ি। তো চয়েস আমাদের হয়েছিল একটাই, কোনটা বলো তো? পিঙ্ক কালারটা, মানে গোলাপি কালারটা। তো চলো আজকে ভিডিওটা করলাম এখানে, আবার পরে ভিডিও তোমার সাথে কথা হচ্ছে। মানে ব্যাপারটা কী হচ্ছে, যেদিন আমরা নেবো সেদিন তোমার সাথে আবার একটা ভিডিও করে দেখাবো। তো চলো চলো তোমার সাথে কথা হচ্ছে পরের দিন সকাল 8টার সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফ্যামিলি খেয়াল রেখো। আমরা ঠিক দেখে নিলে এই দোকানটা। তো চলো তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো চলো টাটা, বাই বাই।